Hello বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও অনেকদিন পর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো তার আগে সকলকে জানাই হ্যাপি হোলি। তো আজকের ভিডিওটা তিনটা সেটআপের, কালীমাতা সাউন্ড ও সন্ন্যাসী সাউন্ড ও মা মনসা সাউন্ড। তো আজকে যে সেটআপগুলো বাজছে, একটা আমার নিজের গ্রামেই বাজছে আর দুটো পাশার গ্রামেই বাজছে। তো আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো বন্ধুরা, বেশি আর কথাটা বাড়াচ্ছি না, তো ভিডিওটা কন্টিনিউ বাজতে থাকুন। তো চলুন দেখা যাক video.
DJ BM Music Center, South Mysore. DJ BM Music Center, South Mysore.
আপনি আর আপনার পুলিশ আমার কিচ্ছু ছিঁড়তে পারবেন না। তারপর এসে আপনার মেয়েকে তুলে নিয়ে যাবো, সে আপনার ভালো লাগুক।
DJ BM Music Center, South Mysore.
এটা হচ্ছে নেতাজি সাউন্ডের ও ডেকোরেটরের মালিক, কুলপি চুষছে।
DJMS Production.
তো বন্ধুরা, এটা সন্ন্যাসী সাউন্ড বাজছে এখানে, আর ইয়ার অপোজিট সাইডে বাজছে মা মনসা সাউন্ড 4টা 4D। তো ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ। তো বন্ধুরা, এটা মা মনসা সাউন্ড, ওইদিকে সন্ন্যাসী সাউন্ড বাজছে দেখলেন তো। এটা মিউট করে দিয়েছি কারণ বাংলা গান বাজছে, কপিরাইট চলে আসবে বলে। আর এগুলো সব দোল উপলক্ষে বাজছে। এটা আমার পাশের গ্রামে বাজছে এটা, আর আমার নিজের গ্রামে বাজছিল যেটা দেখলে ওটা হচ্ছে কালীমাতা সাউন্ড। নিউ সেট আপটি নতুন হয়েছে এখন। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে ওইটা সন্ন্যাসী সাউন্ড বাজছে, ওইটা সন্ন্যাসী সাউন্ড পাতাগোলা থেকে। আর মা মনসা সাউন্ড এটা আমার পাশের গ্রামে মুড়াসল বলে।
তো বন্ধুরা চলুন পেছনে গিয়ে দেখি কি কি এমপ্লিফায়ার দিয়ে বাজাচ্ছে। 4K আছে, আওজা আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা অপারেটর, আর এটা হচ্ছে মালিক মা মনসা সাউন্ডের, দেখতে পাচ্ছেন বন্ধুরা।